2017 সালের মে মাস, বিশ্ব হঠাৎ এক অদৃশ্য ভাইরাসের আক্রমণে থমকে যায়। হাসপাতালের দরজা বন্ধ, ব্যাংকিং সিস্টেম অচল, আর লাখ লাখ কম্পিউটারের স্ক্রিনে ভেসে ওঠে এক ভয়ঙ্কর বার্তা, তোমার ফাইল লক হয়ে গেছে, যদি ফিরে পেতে চাও তাহলে বিটকয়েনে টাকা দাও। এটা ছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সাইবার হামলা। একটি ভাইরাস যার নাম শুনেই মানুষ কেঁপে উঠেছিল, WannaCry। আর তখনই ব্রিটেনের এক তরুণ murcus hutchins নিজের ছোট ঘরের কোনায় বসে মাত্র একটি ওয়েবসাইট কিনে থামিয়ে দেয় এই ভয়ঙ্কর ভাইরাসকে। দুনিয়া তাকে দেখে একজন বীর হিসেবে। তবে কাহিনী এখানেই শেষ নয়, কারণ কয়েকদিন পর FBI তাকে গ্রেপ্তার করে। কিন্তু কেন? একজন যে বিশ্বকে বাঁচালো তাকেই বা ধরলো কেন? কে সে আসলে? একজন হিরো নাকি অতীত লুকিয়ে রাখা এক হ্যাকার অপরাধী? জানতে চাইলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। সময়টা 2017 সালের 12ই মে, একটা সাধারণ দিন, কিন্তু আচমকাই বিশ্বের 150টিরও বেশি দেশে একসঙ্গে কম্পিউটার সিস্টেম হ্যাক হতে শুরু করে। এই আক্রমণের নাম ছিল WannaCry। এটা ছিল এক ধরনের র্যানসমওয়্যার ভাইরাস, মানে এটা কম্পিউটারে ঢুকে সব ফাইল লক করে দিত, তারপর একটা বার্তা দেখাতো, তোমার ফাইল লক হয়ে গেছে, যদি ফিরে পেতে চাও তাহলে বিটকয়েনে টাকা দাও। বিশ্বজুড়ে লাখ লাখ কম্পিউটার আক্রান্ত হয়। সবচেয়ে বেশি ক্ষতি হয় যুক্তরাজ্যের স্বাস্থ্য বিভাগ NHS এর। হাসপাতালের সিস্টেম নষ্ট হয়ে যাওয়ায় হাজার হাজার অপারেশন বন্ধ হয়ে যায়, রুগীরা সময় মতো চিকিৎসা পায় না, অনেকের জীবনই ঝুঁকিতে পড়ে। চীন, রাশিয়া, জার্মানি, ফ্রান্স, একটার পর একটা দেশে ছড়িয়ে পড়ে WannaCry। এটা যেন এক ডিজিটাল মহামারী। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটা হলো, এই ভাইরাস তৈরি করা হয়েছিল এমন এক প্রযুক্তি দিয়ে যেটা তৈরি করেছিল আমেরিকার নিজেরই সরকারি সংস্থা NSA, national security agency. NSA মূলত এক ধরনের গোপন ডিজিটাল অস্ত্র বানিয়েছিল যার নাম ছিল ইটারনাল ব্লু। এটা এমন এক ধরনের কোড যা উইন্ডোজ কম্পিউটারের ভেতরে থাকা এক ত্রুটি খুঁজে বের করে, আর সেই পথ দিয়ে চুপচাপ কম্পিউটারে ঢুকে যাওয়া যায়। NSA এই কোডটা বানিয়েছিল শুধুমাত্র তাদের নজরদারি বা গোয়েন্দা কাজে ব্যবহারের জন্য, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই কোড চুরি হয়ে যায় আর পরে হ্যাকারদের হাতে চলে আসে। তারা সেই ইটারনাল ব্লু দিয়ে বানিয়ে ফেলে WannaCry নামের এই ভাইরাস। ভাবুন, একটা দেশের নিজের তৈরি করা ডিজিটাল অস্ত্র একদিন পুরো দুনিয়ার সাধারণ মানুষের বিরুদ্ধে ব্যবহার হয়ে গেল। এটাই ছিল WannaCry এর সবচেয়ে ভয়ঙ্কর ও অদ্ভুত দিক। যখন গোটা দুনিয়া অন্ধকারে ডুবে যাচ্ছিল WannaCry এর আক্রমণে, ঠিক তখন এক তরুণ চুপচাপ নিজের ঘরে বসে কাজ করছিল। তার নাম murcus hutchins, বয়স মাত্র 22, পেশায় একজন সাইবার নিরাপত্তা বিশ্লেষক। কম্পিউটার ভাইরাস বিশ্লেষণ করাই ছিল তার কাজ। সে তখন WannaCry ভাইরাসের কোড খুঁটিয়ে দেখছিল। হঠাৎ এক অদ্ভুত জিনিস তার চোখে পড়ে। ভাইরাসটি বারবার একটি অদ্ভুত ওয়েবসাইটে কানেক্ট করার চেষ্টা করছিল, কিন্তু মজার ব্যাপার হলো সেই ওয়েবসাইট তখনও ইন্টারনেটে সক্রিয়ই ছিল না, মানে কেউ সেই নামের ওয়েবসাইট তৈরি করেনি। মার্কাস ভাবলো দেখি কি হয়। তৎক্ষণাৎ সেই ডোমেইনটা মাত্র $10 কিনে ফেললো, আর যা ঘটলো তা যেন সিনেমার মতো। ডোমেইনটি সক্রিয় হতেই বিশ্বজুড়ে WannaCry ভাইরাসের ছড়ানো একেবারে থেমে যায়। বোঝা গেল ভাইরাসের ভিতরে একটা কিল সুইচ ছিল, মানে ভাইরাসটি নিজেই একটা শর্তের উপর নির্ভর করত। যদি সে ওই নির্দিষ্ট ওয়েবসাইটে পৌঁছাতে পারে তাহলে সে নিজেকে বন্ধ করে ফেলবে। মার্কাস আগে থেকেই এই জিনিসটা বুঝে ফেলেছিল, আর সেই কারণে সময় নষ্ট না করে কাজটা করে ফেলেছিল।
এই একটি কাজ, এই এক লাইনের কোড বাঁচিয়ে দেয় কোটি কোটি কম্পিউটার, কোটি কোটি গুরুত্বপূর্ণ ফাইল এবং লাখ লাখ মানুষের জীবন ও ব্যবসা। মার্কাস হাচিন্সের সেই ছোট্ট সিদ্ধান্তে এক বিশাল ডিজিটাল বিপর্যয় থেমে যায়। সে তখন জানতও না এই এক কাজেই সে হয়ে উঠবে গোটা পৃথিবীর চোখে একজন নীরব হিরো। WannaCry থেমে যাওয়ার পর murcus hutchins রাতারাতি হয়ে ওঠে বিশ্বজুড়ে হিরো। পত্রিকা, টিভি, ওয়েবসাইট সব জায়গায় তাকে বলা হচ্ছিল হিরো হ্যাকার, মানে সেই তরুণ হ্যাকার যে দুনিয়াকে বাঁচিয়ে দিল। সবাই তাকে বাহবা দিচ্ছে, অনেকে তাকে সাইবার সেভিয়র বলতেও শুরু করলো। কিন্তু এই গল্পটা তখন এক অদ্ভুত দিকে মোড় নেয়। কয়েকদিন পর মার্কাস যখন যুক্তরাষ্ট্র সফরে যায়, FBI তাকে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে। বিশ্বাস করা কঠিন, যে তরুণ পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাইবার হামলাকে থামালো তাকেই এখন অপরাধী হিসেবে ধরা হলো। কিন্তু কেন? তাহলে একটু পিছনে যাই। murcus hutchins তখন বয়সে অনেক ছোট, একজন সাধারণ কিশোর, কিন্তু ভিতরে চলছিল এক গভীর লড়াই। সে নিজেই এক সাক্ষাৎকারে বলেছিল সে ড্রাগে আসক্ত হয়ে গিয়েছিল। বাস্তব জীবন থেকে পালানোর জন্য সে ঢুকে পড়ে কম্পিউটারের জগতে। হ্যাকার ফোরাম, ডার্ক ওয়েব এইসব ছিল তার নতুন আশ্রয়। বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে সে দিনে দিনে হয়ে ওঠে এক দক্ষ হ্যাকার। এই সময় সে তৈরি করে ক্রোনোস নামে একটি ম্যালওয়্যার, যেটা ব্যাংকের পাসওয়ার্ড আর তথ্য চুরি করতে ব্যবহার হতো। মার্কাস তখন তার আসল পরিচয় লুকিয়ে একটি ছদ্মনামে ডার্ক ওয়েব ফোরামে ক্রোনোস বিক্রি করে। হ্যাকাররা এটি কিনে নানা অপরাধমূলক কাজে ব্যবহার করতে থাকে। এই কাজটা সে করেছিল হয়তো অর্থের জন্য নয়, বরং ভিতরের এক শূন্যতা থেকে মুক্তি পেতে অথবা নিজেকে প্রমাণ করার জন্য। বছর কয়েক পর WannaCry থামিয়ে সে যখন হিরো হয়ে ওঠে, ঠিক তখনই FBI তাকে গ্রেপ্তার করে পুরনো সেই ক্রোনোস ভাইরাসের অপরাধে। তার ছদ্মনাম ভেদ করে তার পুরনো চ্যাটলগ, লেনদেন সব খুঁজে বের করা হয়। মার্কাস পরে আদালতে নিজের ভুল স্বীকার করে। সে বলে, হ্যাঁ, আমি ছোটবেলায় একটি বড় ভুল করেছিলাম, কিন্তু আমি এখন সেই ভুল শুধরে নিয়েছি। আমি এখন হ্যাকারদের বিরুদ্ধে লড়াই করছি। আমি হ্যাকিং শিখেছিলাম পালাতে, ধ্বংস করতে নয়। বাস্তব পৃথিবী আমার সঙ্গে ভালো আচরণ করেনি, তাই আমি নিজের একটা দুনিয়া বানিয়ে নিয়েছিলাম যেখানে আমি নিয়ন্ত্রণে ছিলাম। কিন্তু একসময় বুঝেছি ক্ষমতা আসলে তখনই অর্থ রাখে যখন তা ব্যবহার করা হয় সঠিক সময়ে, সঠিক উদ্দেশ্যে। মার্কাস এখন একজন ethical hacker, অর্থাৎ যে কম্পিউটার সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করে, কিন্তু সেটা রক্ষা করার জন্য, হ্যাক করার জন্য নয়। এই মুহূর্তে মানুষ দ্বিধায় পড়ে যায়, মার্কাস কি তাহলে একজন হিরো নাকি একজন অপরাধী যে পরে সোজা পথে ফিরে এসেছে? মার্কাস হাচিন্সের গল্পটা এখানেই শেষ নয়। এই ঘটনা ঘিরে জন্ম নেয় অনেক রহস্য, অনেক প্রশ্ন। প্রথম প্রশ্ন, WannaCry ভাইরাস বানাতে যেটা ব্যবহার করা হয়েছিল সেই Eternal blue exploit কিভাবে ফাঁস হলো? এটা তো ছিল NSA, অর্থাৎ আমেরিকার জাতীয় নিরাপত্তা সংস্থার গোপন ডিজিটাল অস্ত্র। কেউ এখনো জানে না এটা হ্যাকারদের হাতে কিভাবে গেল। দ্বিতীয় প্রশ্ন, মার্কাস কি আগেই জানতো ওয়ানাক্রাইয়ের মধ্যে এমন এক কিল সুইচ আছে? কারণ এত দ্রুত সে ডোমেন কেনার সিদ্ধান্ত নিল কিভাবে? তৃতীয় প্রশ্ন, সে কি আসলেই একা ছিল নাকি এর পেছনে ছিল আরো কেউ? কেউ কেউ বলে মার্কাস হয়তো ছিল কোনো গোপন সংগঠনের একজন সদস্য, এক ডিজিটাল গুপ্তচর যে ঠিক সময়ে ঠিক কাজটা করলো। আবার কেউ বলে সবকিছুই ছিল একটি পরিকল্পিত নাটক। তবে আজ পর্যন্ত এইসব দাবির পক্ষে কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি। সব সন্দেহ, সব প্রশ্নের মাঝেও মার্কাস হাচিন্সের একটা কাজ কিন্তু নিশ্চিতভাবে সত্য। সে ছিল সেই মানুষ যে ওয়ানাক্রাইয়ের মতো এক ডিজিটাল মহাযুদ্ধ থামিয়ে দিয়েছিল। একটি ওয়েবসাইট কিনে, একটি কোডের লাইনের রহস্য বুঝে সে কোটি কোটি মানুষকে রক্ষা করেছিল এক অদৃশ্য ভয়ঙ্কর ভাইরাসের হাত থেকে। আজ murcus hutchins আর আগের মতো আলোচনায় আসেন না। সে শান্ত জীবন বেছে নিয়েছে, মিডিয়া থেকে দূরে, ইন্টারভিউ এড়িয়ে চলেন, কারণ সে হয়তো জানে সব প্রশ্নের উত্তর দেওয়া সহজ নয়। তবে সে সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়নি। মাঝে মাঝে সে এখনও সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করে, নতুন হুমকি ঠেকানোর উপায় বের করে, বিশ্বকে আরও সুরক্ষিত করার চেষ্টা করে। কেউ তাকে দেখে এক সময়ের ভুল করা এক তরুণ যে আজ সঠিক পথে ফিরে এসেছে। আবার কেউ তাকে মনে করে ডিজিটাল যুগের এক নীরব রক্ষাকর্তা, যে নিজের নাম প্রচার না করেও ইতিহাস গড়েছে, কারণ তার সেই একটি সিদ্ধান্ত, মাত্র $10 কেনা একটি ওয়েবসাইট, বদলে দিয়েছিল পুরো প্রযুক্তি ইতিহাসের গতিপথ। সে থামিয়ে দিয়েছিল এমন এক ভাইরাস যা পুরো পৃথিবীর ইন্টারনেট ব্যবস্থাকে ধ্বংস করে দিতে পারত। এবং সেই কাজ, সেই সাহসিকতা আজও হাজারো সাইবার বিশেষজ্ঞকে অনুপ্রাণিত করে। শুধু তাই নয়, মার্কাসের গল্প আমাদের একটি কথা মনে করিয়ে দেয়, সঠিক সময়ে নেওয়া ছোট একটা সিদ্ধান্তই পুরো পৃথিবীর ভবিষ্যৎ বদলে দিতে পারে। এটা ছিল মার্কাস হাচিন্সের গল্প, একজন তরুণ হ্যাকার যার একটা সিদ্ধান্ত বাঁচিয়ে দিয়েছিল কোটি কোটি মানুষের তথ্য, ব্যবসা আর জীবন। আপনাদের কি মনে হয়, মার্কাস কি সত্যিই একজন হিরো, নাকি শুধু সময়ের চাপে বদলে যাওয়া একজন হ্যাকার? আপনাদের মতামত জানান কমেন্টে। আর যদি এমন আরও রহস্য আর প্রযুক্তির জগৎ থেকে উঠে আসা অদ্ভুত গল্প জানতে চান, তাহলে অবশ্যই কালচক্র Docs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।